আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চলো একটু পালিয়ে যাই শহরের কোলাহল থেকে, কারণ আজ আমরা যাচ্ছি ঢেউর শহর কক্সবাজারে। আজ এই ভিডিওটায় আমি তোমাদের কক্সবাজার ঘুরে আসার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দিব, তাই স্কিপ করো না। দারুণ এক অ্যাডভেঞ্চার হবে আজ তোমাদের সাথে। So let's see this video. আমরা ঢাকার সায়দাবাদ থেকে একটি নন এসি বাসে চড়ে গতকাল রাতে বের হয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। রাতে আর ভিডিও করা হয়নি, এখনই ক্যামেরা অন করেছি। আজ আপনাদের সাথে নিয়ে কক্সবাজার একটু আলাদাভাবে ঘুরবো। আমি কথা দিচ্ছি, যারা এই ব্লগটি দেখছেন কক্সবাজার না এসেও আমাদের সাথে কক্সবাজারে ঘোরার অনুভূতি পাবেন। তাই সাথে থাকুন কক্সবাজারের এই স্পেশাল ব্লগে। বাস থেকে নামার পর হোটেল বুকিং দিয়ে আমাদের ব্যাগগুলো রেখে নাস্তা সেরে নিলাম। এখন আমরা ডলফিন মোড়ে দাঁড়িয়ে একটি অটোর সন্ধান করছি মেরিন ড্রাইভে যাওয়ার জন্য। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেই আমরা বারোশো টাকার বিনিময়ে একটি অটোর সাথে চুক্তি করেছি এই ডলফিন মোড় থেকে পাটোয়ার টেক অব্দি ঘুরিয়ে নিয়ে আসার। আপনারা দাম দর করে আরো কিছুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এই মেরিন ড্রাইভ রাস্তার কথা কি আর বলবো, এখান থেকে যখন যাবেন কখন যে আপনার সময় কেটে যাবে নিজেই বুঝতে পারবেন না। অটো পার্কিং করে নেমে পড়লাম আজকের প্রথম স্পটটি দেখার জন্য। নামার পরে দুপাশে কিছু স্পেশাল খাবারের দোকান পেয়ে যাবেন, মন চাইলে পানি নিয়ে নিতে পারেন এখান থেকে। সামনে রয়েছে বিশাল ঝাউবন। এই স্পটটির নাম কাকড়া বিচ, তবে অনেকে যারা নাম জানেন না এই ঝাউবনের কারণে অনেকে ঝাউবন বিচও বলে থাকেন। এত টুরিস্ট হয়েছে এখানে, দেখছেন যেতেই খুব সমস্যা হচ্ছে আমাদের। কাকড়া বিচের ভিতরে ঢুকতেই এরকম সৌর একটি রাস্তা পেয়ে যাবেন। দুপাশে ঝাউবন, মাঝখানে মানুষ চলাচলের একটি সৌর একটি রাস্তা রয়েছে, যেটি সোজা চলে গিয়েছে সমুদ্রের পাড়ের দিকে। এত পরিমাণে টুরিস্ট এখানে, দেখতে পাচ্ছেন অবস্থা। আমার এখানে একটু ঠান্ডা পানি খাওয়াতে গলা ভেঙে গিয়েছে। এখানে ঝাউবনের ভিতরে প্রবেশ নিষেধ লেখা আছে, তবুও দেখতে পাচ্ছেন অনেকে ভিতরে ঢুকে ছবি তুলছে। এখানে সাইনবোর্ড দিয়ে দিয়েছে।
তবে জায়গাটি আসলে অনেক সুন্দর। আমরা এখানে বেশি সময় দেব না, কারণ আমরা এখনো গোসল করিনি। কলাতলি বিচে গিয়ে গোসল করব সবাই। বিচের পাড়ে পৌঁছে গেলাম, যেখানে নীল আকাশ আর নীল সমুদ্র এক হয়ে যায়। এই বিচের পাশ দিয়ে এখানে কোনো লোক নেই, ভিতরে ঢোকা যায়। আমরা ঝাউবনের ভিতরে ঢুকলাম, এখানে সবাই ফটোশুট করছে দেখতে পাচ্ছেন। এখানে কিছু ফটোশুট করেই আমরা চলে যাব। চলে যাচ্ছে আমাদের পরের গন্তব্যে। একটা গান ধরেন, গান গাইতে গাইতে চলে যাই পরের স্থানে। অটোর চাকা ঘুরছে আর গান চলছে। যখন তুমি বন্ধুদের সাথে থাকো আর পাশে থাকে সমুদ্র, তখন ছোট্ট একটা অটো হয়ে যায় একটা মিনি কনসার্ট।
তোমারে লই বান্ধব সুখের ঘর, আশায় তোমারে লই বান্ধু মেকান সুখের ঘর। ও তুই সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
আমরা এখন মেরিন ড্রাইভ রোডে। সমুদ্র এক পাশে, পাহাড় আর বাতাস অন্য পাশে। এমন রাস্তা Bangladesh এ দ্বিতীয়টা নেই। অটোর ভিতর থেকে এই দৃশ্যগুলো সত্যিই অবিশ্বাস্য। মনে হয় যেন প্রকৃতির মাঝখানে এক সিনেমার শুটিং চলছে। রাস্তার প্রতিটা বাঁক মনে করিয়ে দেয় ভ্রমণের আসল সৌন্দর্য গন্তব্যে নয়, পথেই। এই মেরিন ড্রাইভের রাস্তায় এমন একটা ভাইব আছে যা দেখে বোঝা যায় প্রকৃতি কখনো ভুল করে না। অটোর গতি, বাতাসের আওয়াজ আর পাশ দিয়ে ছুটে যাওয়া ঢেউ, সব মিলিয়ে মনে হচ্ছে আজকের দিনটা হবে একদম স্পেশাল। ইনানি বিচ খুব একটা দূরে নয়, কিন্তু যাত্রাটা এত সুন্দর যে মন চাইছে রাস্তাটাই যেন আরও কিছুটা লম্বা হতো, তবেই ভালো হতো। ইনানি বিচ ঢোকার সাথে সাথেই কিছু গাড়ি দেখতে পারবেন এখানে, যারা চারশো টাকার বিনিময়ে আপনাকে একটা রাউন্ড দিয়ে আনবে পুরো বিচটা। রাইড হিসেবে ভাড়া একটু বেশি হয়ে যায়, তবে সমুদ্রের পাড়ে রাইডিং করার মজাটাও অন্যরকম, তাই আপনার কোনো অংশেই লস মনে হবে না। বাইক ভাড়া করলে এখান থেকে ভাড়া করতে হবে আপনাদের, যেটি ইনানি বিচ ঢোকার পরেই আপনারা দেখতে পারবেন। আর এই দিকটাতে রয়েছে সম্পূর্ণ বিচটা। আর এই হচ্ছে আমার ভাইবাদারগণ। শুরু হয়ে গেছে হৃদয়ের বকবকানি।
আমি রিপন ভিডিও।
Video Arefin video forty.
এই Bangladesh টা আসলে কতটা যে সুন্দর তা না ঘুরলে বোঝাই সম্ভব নয়। যখন ইনানির নীল পানিতে সূর্যের রং মিশে যায় বা হিমছড়ির পাহাড় থেকে সমুদ্র দেখা যায়, তখন মনে হয় Bangladesh সত্যিই অপার সৌন্দর্যের দেশ। ঘোরাফেরা শেষ করে চলে আসলাম আবার কলাতলি বিচে। এখন সব কিছু লকারে রেখে আমরা গোসল করতে নামবো। দেখা হচ্ছে আবার রুমে গিয়ে। রাতের কক্সবাজার বিচ, চারপাশে আলো, মানুষের ভিড় আর হঠাৎ হঠাৎ আতশবাজির শব্দ। মনে হয় পুরো শহরটা যেন উৎসব মুডে।
देखा देखा आगे अपनी औकात।
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर्स सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो और अपना काम धंधा ढूंढो कोई, ठीक है? ये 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 क्या है?
কক্সবাজার রাতের আলাদা একটা ভাইব আছে। এই বাতাস মনে হয় সব দুশ্চিন্তা উড়িয়ে নিয়ে যাচ্ছে। এখন আমরা বিচের পাশে ঘুরছি, যে যার মতো যা পছন্দ। কেউ লাইট কিনছে, কেউ শো পিস, কেউ আবার খাবারের জন্য লাইন দিচ্ছে। বন্ধুদের সাথে রাতের এই কেনাকাটা একটা অন্যরকম মজা। মনে হয় আজকের রাতটা আমাদেরই। আর দূরে আতশবাজির শব্দ আর আলো, মনে হচ্ছে কক্সবাজার আমাদের সেরা স্মৃতি বানাতে ব্যস্ত। একদিনের ট্যুর দিতে চাইলে আমাদের মতো এভাবে ঘুরে যেতে পারেন। আর ফটাফট কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগছে ভিডিওটি। আমরা এখন চলে যাব বাস কাউন্টারে। কাউন্টারে গিয়ে টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তাই যাওয়ার আগে ভাবলাম একটু বিচে আড্ডা দিয়ে তারপরেই যাই, এজন্য বিচ ঘুরে এখান দিয়ে যাচ্ছি।
রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। ঘরে আছে কুলবধূ হস্তে লয়ে সরবধূ, ঘরে আছে কুলবধূ হস্তে লয়ে সরবধূ, কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না।
এমন সুন্দর পাখি হৃদয়ে হৃদয়ে রাখি, এমন সুন্দর পাখি হৃদয়ে হৃদয়ে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না, এগো ছুটলে পাখি ধরা দিবে না, এগো ছুটলে পাখি ধরা দিবে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আমরা বিচ দিয়ে হেঁটে চলে আসলাম বাস কাউন্টারে। এখান থেকে এখন টিকিট কেটেই রওনা হব ঢাকার উদ্দেশ্যে। ভিউয়ার্স, ভিডিওটি ছিল আজকে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক গন্তব্যে। আল্লাহ হাফেজ।